আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যারামেল পুডিং কিভাবে বানাতে হয় এবং 100% এই পুডিং জমবেই জমবে। আপনারা আমার পুরো রেসিপিটি ফলো করবেন এবং আমি টিপস দিয়ে দিব কিভাবে এই পুডিংটি জমানো যায়। অনেকে পুডিং বানাচ্ছে কিন্তু পুডিং জমছে না, পুডিং বানাতে চায় কিন্তু পুডিং জমে না। কিন্তু আমার এই রেসিপিটি ফলো করলে আপনাদের এই ক্যারামেল পুডিং 100% জমবেই জমবে। এজন্য আমি এখানে আধা কেজির মতন দুধ নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ চিনি এবং 3টি ডিম। প্রথমে আমি এই দুধটা এবং চিনি জাল করে নেব। এখানে আমি যে বাটিটাতে আমি পুডিং সেট করব সেই বাটিটার মধ্যে 1 টেবিল চামচ চিনি আর অল্প একটু পানি নিয়ে নিয়েছি। এখানে আমি ক্যারামেলটা রেডি করে নেব। আমার ক্যারামেলটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি বাটিটি একপাশে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য।
পুডিংয়ের জন্য দুধটা জাল করে নিব। এখানে দুধ আর চিনি একসাথে আমি জাল করে নিচ্ছি।
দুধ জাল করা হয়ে গিয়েছে। এখন আমি এটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি একটি ব্লেন্ডারের জগের মধ্যে জাল করে রাখা দুধটা ঢেলে দিব। দিয়ে দেব কিছু পাউরুটি কুচি, এবং ডিম। আমি একটু বড় পুডিং করব, এজন্য এখানে আমি 3টি ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিব অল্প একটু ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। এগুলোকে আমি এখন 1 মিনিটের মতন ব্লেন্ড করে নিব। এখন আমি পুডিং বাটিতে মিশ্রণটা ঢেলে নিব। এখানে একটি ছাঁকনিতে ছেঁকে আমি পুডিং বাটিতে মিশ্রণটা দিচ্ছি। এতে পুডিংয়ের মধ্যে কোনো বুদবুদ থাকবে না, মানে ফাঁকা ফাঁকা যেগুলো ওগুলো থাকবে না এবং লামসগুলো এই ছাঁকনিতে আটকিয়ে যাবে।
এখানে আমি একটি চামচের সাথে এখানে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে পাউরুটি দিয়েছিলাম তো এজন্য একটু আটকিয়ে যাচ্ছে। আমি বলতে ভুলে গিয়েছি, এখানে আমি দুই পিস পাউরুটি ব্যবহার করেছি। বেশি পাউরুটি দিলে আবার পুডিংটা শক্ত হয়ে যাবে। এই পুডিংটা দ্রুত জমার মূল রহস্যই হচ্ছে পাউরুটি দেওয়া। পুডিংটা চুলায় বসানোর জন্য তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমরা চুলায়
আমি আগে থেকেই হাঁড়িতে একটু পানি গরম করে নিয়েছি, ওখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব, দিয়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। আমি এভাবে চুলায় বসিয়ে রাখবো। চলে আসছি
আমরা 20 মিনিট পর। এখন দেখি আমাদের পুডিংয়ের কি অবস্থা। আমি একটা ছুরি দিয়ে একটু দেখছি। হ্যাঁ, আমাদের পুডিংটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমরা পুডিংটা নামিয়ে নিব এবং রুম টেম্পারেচারে আসা পর্যন্ত ওয়েট করব।
এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিব। আমি পুডিংটা নর্মাল টেম্পারেচারে আনার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নেব। তৈরি হয়ে গেল আমার ক্যারামেল পুডিং। খুব অল্প সময়ে এই পুডিংটি জমানো যায়। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।